Hello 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 hello. তো এখন বাজে সাড়ে আটটা, আর এখনও আমি আজকে যাচ্ছি হিঙ্গলগঞ্জে না, এবার লেবু মেলার অনুষ্ঠান দেখতে। চলো গ্রামের মেলাগুলো কেমন হয় সেটা একটু তোমাদেরকে দেখাই। চলো চলে এসেছি ঘাটে, যাবো এবার নদীর ঘাট ওই পারে, ওই যে ওখানটায় যাবো, ওই পারে মেলা হচ্ছে। কি সুন্দর পূর্ণিমার চাঁদ।
তবে এত রাতে যে গ্রামের মানুষ মানে এখনও জেগে আছে, মানে ওখানে হিঙ্গলগঞ্জে যাওয়ার পরে দেখি আটটার মধ্যে সবাই সন্ধে হয়ে যায়, সবাই ঘুমিয়ে পড়ে, আর এখানে সাড়ে এগারোটা বাজে এখন।
হচ্ছে বাংলাদেশ, তাই তো? এই তারকাটা, বাহ কেমন রাস্তা দেখো, ভীষণ বাজে রাস্তা, ভীষণ বাজে, মানে পড়লে পুরো খালে। হ্যাঁ, আর কেমন আঁকা পাকা ব্যাক ব্যাক রাস্তা।
তবে আমার বরমশাই একটু খুশি হয়েছিল, কারণ এটা ছিল মাটির রাস্তা পুরোটাই, আর অনেক দিন নাকি মাটির রাস্তাতে এইভাবে বাইক চালায়নি, সেই জন্য উনি খুব খুশি। অবশেষে আমরা চলে এসেছি মেলাতে, আর এখানে এসে জানতে পারছি এটা নাকি আগে বাংলাদেশ আর ইন্ডিয়ার লোক মিলে পুজো করতো, আর এখন শুধু ইন্ডিয়ার লোকই করে। তবে মন্দিরটা দেখতে ছোট হলেও এখানে নাকি খুবই জাগ্রত, মানে খুবই মানে ভীষণ জাগ্রত। ও হ্যাঁ, তোমাদেরকে বলতেই ভুলে গেছি, এই মেলাটার নাম হচ্ছে হরিমেলা। তবে হরিমেলা নামটা শোনার পরে মনেই হয়েছিল যে এখানে আমার কৃষ্ণ ঠাকুর তো থাকবেই। তো আসার পরে হ্যাঁ সেটাই দেখলাম, এটা হচ্ছে রাধা কৃষ্ণর মন্দির। তবে আমরা আর পুজো টুজো তেমন কিছু দেইনি, কারণ হঠাৎ করে গিয়ে পড়েছি, সেইভাবে প্রস্তুতি নিয়ে যাইনি, প্রণাম আর দর্শন করেই চলে এসেছি। যদি কখনো আবার সুযোগ হয় অবশ্যই যাব, আর সেইভাবে প্রস্তুতি নিয়েই যাব। আর একটা জিনিস দেখলাম, এখানে শুধু যে এই গ্রামের মানুষরাই পুজো দিচ্ছে এমন কিন্তু নয়, অনেক দূর দূর থেকেও মানুষ এসে এখানে পুজো দিচ্ছে। শুনলাম নাকি এখানে সবার মনস্কামনা পূর্ণ হয়, কেউ যদি এখানে মানত করে সেটা অবশ্যই পূর্ণ হয়। তার আরেকটা জিনিস দেখলাম, এখানে সবাই সবার মতন মানত করে, আর দেখতেই পেলে কি সুন্দর মূর্তিগুলো সাজিয়ে রেখে গেছে পরপর, যার যার মনের ইচ্ছা হয়তো পূরণ হয়েছে শেষে এখানে রেখে গেছে। আর এই যে ভিড়টা দেখছেন, এটা কি জানেন তো? এটা হচ্ছে নাটক হচ্ছে, বা আমরা যাত্রাও বলে থাকি। এগুলো আগে গ্রামে খুবই চলতো, আমি যেমন ছোটোবেলাতে দেখেছি আমার গ্রামে, কিন্তু এখন আর সব বন্ধ হয়ে গেছে, বা হলেও আর লোক হয় না দেখার মতন। কিন্তু এখানেই দেখলাম মানুষ ধৈর্য ধরে ঘন্টার পর ঘন্টা এতটা ভিড় করে সেই যাত্রাগুলো দেখছে, খুবই ভালো লাগলো দেখে। আর একটা জিনিস এই মেলাতে দেখলাম, মানে কি না মেলা নেই, এখানে মিষ্টির মেলা আছে, সব রকম খাবারের মেলা আছে, সবজির মেলা আছে, জামা কাপড় মেলা আছে, জুতোর মেলা আছে, মানে সর্ব রকমের এখানে মানে মেলার দোকান দিয়েছে, মানে সব কিছু। আমি পুরো মেলাটা কভার করতে পারিনি, কিছুটা দেখে চলে এসেছিলাম, কারণ রাতটাও অনেকটা হয়েছিল, আমাদেরকে ফিরতে হতো। তো যাই হোক, পেট পুজো না করে তো কিছুই ভালো লাগে না, তাই আগে পেট পুজোটা সেরে নিলাম, তারপরে আরেকটু মেলা ঘুরবো, কারণ পেট ভর্তি না হলে ঠিক ঘুরে ভালো লাগে না।
তারপর
তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসি নাকুরদোল্লাতে, নাকি সংকল্প?
হুম,
কারণ নাকুরদোলা ছাড়া আমাদের মা ছেলের কিছুই কমপ্লিট হবে না।
সংকল্প এই প্রথমবার এত ভয় পেয়েছে নাগরদোলায় উঠে। একটু আগেই লালা লালা একটু আগেই কেঁদে ফেলছিল চোখ বন্ধ করে, তার চোখ খুলছে না, ভয়ে চোখ খুলছে না। লালা লালাই দেখো এইসব বলেছে। তারপরে উঠে গেছি আমরা। সংকল্প রেডি? গভীর আগ্রহে বসে আছি যে কে কি করবে। ওই একটা মার মার মার।
তো আজকের মতন আমাদের মেলা ঘোরা শেষ। বাড়ি যাওয়ার পথে এই যে বর্মশাইয়ের কাছ থেকে গোলাপের আবদার করে গোলাপ নিয়ে নিলাম, আর কিছুটা ক্লিপ নিয়েছিলাম, শুধু আমার জন্য না, আরও সবার জন্য, কারণ এটা আমি ভীষণভাবে রিয়েলাইজ করি যে আমার হাজব্যান্ড সময় দিতে পারে না, তো সেই মতন কিছু আমার জন্য নিয়েও আসতে পারে না। তো সেই জন্য আমি নিজের জন্য ক্লিপ নিয়েছি আর সবার বোর জন্য একটা করে ক্লিপ দিয়েছি। আর এই জালগুলো দেখো কত রকমের, যারা গ্রামের আছো তারা তো বুঝতেই পারবে, আর যারা না আছো তাদেরকে একটু বলে রাখি, এগুলো মাছ ধরার জন্য লাগে। তো আমার দাদুর কথা খুব মনে পড়ে, কারণ দাদু বেঁচে থাকতে দেখতাম এরকম জাল বানাতো মাছ ধরার জন্য, সেই জন্য মানে জালগুলো দেখে খুব দাদুর কথা মনে পড়ছিল এই আর কি। তো তারপরে ঠাকুর প্রণাম করে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তারপরে মনে হলো যে আমি নিজে কেন গোলাপ ফুল নেবো, সবাইকে ক্লিপ দিয়েছে সঙ্গে একটা করে গোলাপ ফুল তাদের বউদেরকে দেওয়ার জন্য। যাই হোক, আজকের দিনটা আমার খুব ভালো লেগেছে। ভাগ্যিস বরের পোস্টিং এদিকটাই হয়েছিল, নাহলে এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর মানুষ, এত সুন্দর সুন্দর পরিবেশ আমি দেখতেই পেতাম না। তারপর ঠাকুরের প্রসাদ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। চলো টাটা।